হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন, যেটা বর্তমান সময়ে কিন্তু খুবই ট্রেন্ডিং ফটো। তো এগুলো জেনারেট করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আমরা আমাদের ফোন থেকে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। প্লাস ওখানে ক্লিক করে গ্যালারিতে চলে যাবো। এখান থেকে জাস্ট আপনি আপনার মতো করে যে কোনো একটি পিকচারকে চুজ করবেন। ওকে, জাস্ট ফেস বোঝা যাবে এরকম একটি পিকচারকে নেবেন এবং এখান থেকে পিকচারটি আপলোড হয়ে যাওয়ার পর প্যানেল আইকনে ক্লিক করব। এরপর হচ্ছে আমরা এখান থেকে প্রম্পট কপি করবো। ওকে, জাস্ট প্রথম প্রম্পটটিকে আমরা কপি করে নিব এখান থেকে এবং প্রম্পটটি এখানে পেস্ট করব, এরপর সেন্ড করব। তো অনেকেরই কথা থাকতে পারে যে প্রম্পট কোথায় পাবো, এটা ভিডিওর এন্ডিংয়ে আমি বলে দেবো প্রম্পট কোথায় পাবেন এবং কীভাবে কাজ করবেন। ফটোর পাশাপাশি প্রম্পট দেওয়া থাকবে, আপনি এখান থেকে আপনার যেই ফটোটা ভালো লাগবে জাস্ট ওইটাকে ইউজ করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে যাবে। একটা ফটো জেনারেট হতে দশ থেকে বিশ সেকেন্ডের মতো সময় লাগে। দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক করবো, টোটাল ট্যাবটাকে ক্লিয়ার করে এখান থেকে গ্যালারিতে চলে যাবো। দেন আমি আবারও একটি পিকচারকে চুজ করবো এখানে। এরপর হচ্ছে ব্যানার আইকনে ক্লিক করব। দেন এখান থেকে আরও একটি প্রম্পট আমি কপি করবো। ওকে, এটা একটি হচ্ছে সিনেমেটিক ফটো এডিটিং। তো জাস্ট এটাকে কপি করব, পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। ওকে, তো জাস্ট ওয়েট করবো এখান থেকে আমাদের ফটোটি জেনারেট হওয়া অবধি। জাস্ট নর্মাল একটি পিকচার এখানে দেখতে পাচ্ছেন এবং জাস্ট আমাদের এখানে ফটো জেনারেট হচ্ছে, এটা কয়েক সেকেন্ড মাত্র সময় লাগবে। ওকে, তো জাস্ট নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ফেসের সাথে খেয়াল করলে অনেকটা মিল আছে এবং জাস্ট ফটোটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিনেমেটিক একটি ফটো। ক্লিয়ার করে নিউ ট্যাবটাকে দেন আবারও গ্যালারিতে চলে যাব। আমরা ডিফারেন্ট আরেকটি পিকচারকে সিলেক্ট করে এখান থেকে আমরা ব্যানার আইকনে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আরও একটি ফটোকে নিব। ওকে, এবং এইখানে এটা হচ্ছে আপনার হচ্ছে আপনি এখানে টেক্সট অ্যাড করতে পারবেন। ওকে, জাস্ট আমি এখানে পেস্ট করব, তারপরে দেখাই। এইখানে আপনি এই যে আপনার এইটার নাম আছে, ওকে, আপনি এখান থেকে যে কোনো নাম দিতে পারেন। আমি জাস্ট রয়্যাল দিচ্ছি এবং টুকে টুকে রাখতেছি। আপনি এটাকে থ্রি কে বা ফোর কে ফাইভ কে এরকম করে দিতে পারেন। ওকে, যেটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। আমি জাস্ট দেখানোর জন্য এখান থেকে রয়্যাল দিলাম। নামটাকে চেঞ্জ করে আপনাদের যেটা থাকবে আপনারা আপনাদের মতো করে চেঞ্জ করে নেবেন। ওকে, তো জাস্ট ওয়েট করতে হবে, এখানে আমাদের খুব বেশিক্ষণ সময় লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন রয়্যাল এবং যেটা আমি এখানে লিখছিলাম ঠিক ওইটা। তো আপনি এটাকে প্রয়োজন হলে ডাউনলোড করে নেবেন। ওকে, এবং এখান থেকে ব্যাক করে গিয়ে গ্যালারিতে চলে যাব, তারপর আরও একটি পিকচারকে নিব, ব্যানার এখানে ক্লিক করে আবার একটি প্রম্পট কপি করব। ওকে, এখানে আমাদের অনেকগুলো প্রম্পট আছে। ওকে, জাস্ট কপি করে এখানে পেস্ট করব এবং সেন্ড করে ওয়েট করতে হবে। আর যেই প্রম্পটটি পছন্দ হবে সেটা আপনি কালেক্ট করে দেন ফটো এডিটিং করে নিতে পারবেন। আর কী ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ওই ধরনের টিউটোরিয়াল আনার ট্রাই করব। ওকে, এখান থেকে আমাদের ফটোটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এক একটা এক এক রকম ফটো, এবং আশা করি এর ভিতরে কোনো না কোনো পিকচার আপনাদের ভালো লাগবে। যেটা ভালো লাগবে সেটা আপনারা খুব সহজেই জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো আরও আপনার বিভিন্ন ধরনের প্রম্পট আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গার্লস, বয়েজ বা বিভিন্ন স্টাইলিশ অথবা বর্তমান সময়ে যেগুলো ট্রেন্ডিংয়ে চলে সব কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, এর ভিতর থেকে আপনার যেটা ভালো লাগবে জাস্ট কালেক্ট করবেন এবং আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো আশা করি এই বিষয়গুলো অনেকে বুঝতে পারছেন। তো জাস্ট আমরা ফটোটি জেনারেট শব্দ ওয়েট করব। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন ফেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে এবং এটি গোলাপ। ওকে, আপনি প্রয়োজন হলে আপনি একই ওয়েতে ডাউনলোড করে নেবেন। তো মূলত হচ্ছে যদি ভিডিও ভালো লাগে আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো শেষের দিকে যেহেতু চলে আসছি, আমাদের পরবর্তী যেটুকু ভিডিও আছে এখানে আমাদের মূলত প্রম্পটগুলো দিয়ে দিবে এবং যে ওয়েতে দেখাবো জাস্ট এই ওয়েতে। এখানে যদি বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।
স্ক্রিনে এখন যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন ছবির পাশে কিন্তু প্রম্পট দেওয়া আছে। এই প্রম্পট বলতে এখান থেকে আপনি স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে। স্ক্রিনশট নেওয়ার পর টেক্সট এক্সট্রাক্ট করে দেন এই প্রম্পটগুলোকে ইউজ করতে পারবেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন।